এই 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 এই
এই যে রাস্তা
ও রাস্তা ভাঙার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা বোনের বাসার থেকে বেড়ায় প্রায় 2 ঘন্টা মতো রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমরা আবার ছুটে চললাম আমাদের গন্তব্যে। আও হ্যাঁ, এখান তুলে এই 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 এই
আরে বেশি
না সমস্যা নেই, দাঁড়া। ওই যে ইটটা ইয়ে গেছে। ব্যথা পাইছো?
বলছিলাম না তোমার আমি
না ব্যথা পাইছো কিনা?
এক
ওইতে গাড়ি ঢুকবে না তো, গাছ আটকে যাবে।
আপনারা যে পড়ে যাওয়ার দৃশ্যটা দেখলেন, এটার কারণটা বলি। এটা হচ্ছে গিয়ে রাস্তাটা এমনিই ছোটো চিকন, আঁকা বাঁকা ভাঙা ইট উঠানো গর্ত। তো এই আমরা <clears throat> মাঠের মাঝখান থেকে নামায় দিয়ে যখন উঠতেছিলাম তখন সামনের চাকাটা পড়ে একটা ইটের উপর, সেই ইটটা ছিল যে আলগা, তো সেই ইটটা সঙ্গে সঙ্গে উল্টে যায়।
না ওই সোজা না, তো গাছ না, গাড়ি ঢুকবে না তো মধ্যে।
উল্টে যাওয়ার ফলে আমার সামনের চাকা টোটালি ব্যালেন্স না থাকার কারণে আমার বাইকটা ডান দিকে হেলে যায়। ঠিক অনেক কষ্ট করে কন্ট্রোল করেছিলাম, যার ফলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বাইকেরও হয়নি, আমাদেরও হয়নি। বাইকে দুইটা শ্যাডেল ব্যাগ ছিল, প্লাস আমার ওয়াইফ ছিল, যার ফলে একটু ওয়েট ছিল বাইকে। এটাকে আমার একটু কন্ট্রোল করতে কষ্ট হয়েছে, যাই হোক নিরাপদে আমি কন্ট্রোল করতে পারছিলাম।
না না, ওটা ইটটা উল্টে গেছে, ইট সামনে চাকা যে ইটটা ছিল। এ কাকু দাঁড়াও, ইটটা আমি তোরা বলি না, গাড়ি গেছে না, আমি তোরা বলি
আমি তো একটু পড়ে যাচ্ছি, একটু পা ফেলে দিয়েছি একটা।
পা ফালাইছো?
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আমি বলি ইটটার যখন সামনে চাকা পড়ছে।
আমি কি ভয় পেতাম?
হ্যাঁ
আমি তো একটু পড়ে যাচ্ছে।
না, আমি তোমার হয়ে বলতেছি জন্য যে পা ফেলাও।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য ওদিকে পাটা ফেলাই দিচ্ছি।
হ্যাঁ
আল্লাহ রহমতে পায়ে চলে গেছে।
হ্যাঁ, ওই যে ইটটা ওই সাইডে ইটটা যখন চাকা পড়ছে, ইটটা উল্টে গেছে।
ছেলেগুলো টাইম করে দিচ্ছে না, ছেলেগুলো টাইম করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পরে পিন্টু, ও পিন্টু সামনে গেছে গা, আমি পিছিয়ে ছিলাম
সবাই চলে গেছে। হ্যাঁ, আমরা তো আছি, অতীতে কিন্তু দেখো না।
না, আমি তো ওরা পিছনে, আমরা সামনে।
না, আমরা চলে আসি, ওরা দেখি ওদিক দিয়ে চলে আসছে ওরা।
ও আচ্ছা।
তবে ঘাসের মধ্যে কোনো দেখা হচ্ছে।
যা হোক, আমরা গ্রামের ইটের রাস্তা ছেড়ে আমরা এখন কক্সবাজার চট্টগ্রাম হাই রোড উঠছি। এটা চন্দনাইশের দোহাজারি এরিয়ার মধ্যে। তো এই রাস্তাগুলো খুবই রিস্কি ওয়ান ওয়ে রোড, যার ফলে বাস, ট্রাক, অটো সবগুলো চারিদিকে দেখেন অবস্থা। এখানে রাইড করতে গেলে আপনাকে অবশ্যই অনেক এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা নিয়ে এখানে রাইড করতে হবে। এখানে বড় বড় গাড়িগুলো যথেষ্ট বেপরোয়া, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে। তো যার ফলে এখানে আমাদেরকে এখন খুবই সাবধানতার সহিত বাইক রাইড করতে হবে। এবং আপনারা যারা এই রোডে বাইক চালাবেন সবাই একটু সতর্ক হয়ে চালাবেন। এখানে বাস, ট্রাক খুব বেপরোয়া, একটু করে দুর্ঘটনা ঘটলে সেটার আর কোনো রিকভারি দেওয়ার সুযোগ নেই। ওয়ান ওয়ে রোড, বেপরোয়া গাড়ি, যার ফলে আমাদের পড়ন্ত বিকেলের গ্রামের দৃশ্যগুলো উপভোগ করতেছি, প্লাস সতর্কতার সহিত বাইক রাইড করতেছি। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টুরিস্ট স্পটে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।